লাল শাক রান্না একদম রেডি। ভালোবাসা দিয়ে লাল শাকের রেসিপিটা দেখে একবার ট্রাই করে দেখবেন। অল্প জালে একদম জল ছাড়া লাল শাকটা রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। লাল শাক চিংড়ির রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার যে সকল বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সকল বন্ধুরা আমার পাশে থাকবেন সবসময়, আমি আছি আপনাদের মাঝে সবসময়। আর ফুল ওয়াশ করে দেই আমি সম্পূর্ণ ভিডিও সবার। বন্ধুরা, মাঠ ভরা লাল শাক এখন তুলে নেব, তুলে নিয়ে রান্না করব। সাথে থাকুন। কত সুন্দর লাল শাক দেখুন, একদম ফ্রেশ লাল শাক। আর এগুলো এখন তুলে নিচ্ছি, তুলে নিয়ে খুব সুন্দর করে রান্না করে নেব। আর সাথে থাকছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করে নেব। কত বড় লাল শাকের বাগানটা একটু দেখুন। এই যে কে কে লাল শাক পছন্দ করুন চলে আসুন আমার বাসায়। এখান মাঠ থেকে লাল শাক তুলে নিয়ে রান্না করে খাওয়াবো। বন্ধুরা, একদম টাটকা লাল শাক বাগান থেকে উঠিয়ে আনা হয়েছে। আনার সময় দেখানো হয় নাই। এক সময় আমি বাগান থেকে উঠানোর লাল শাক রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি লাল শাকের রেসিপিটা করব মাছ দিয়ে। আর এই যে লাল শাকটা এখন আমি কেটে নিচ্ছি, কেটে খুব সুন্দর করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, মাত্র উঠাই এনেছি আর একদম টাটকা বালু, এতে কিন্তু কোনো প্রকারে একদম ই নাই, মানে জল টল কিছু দেওয়া নাই, মাত্র বাগান থেকে তুলে এনেছি। আর এখন আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কার কার লাল শাক প্রিয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, লাল শাকটা খুব সুন্দর করে ধুয়ে এই যে ছোট করে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলো বেছে ভেজে নিয়েছি। এখন আমি এই লাল শাক চিংড়ি মাছ রান্না করব। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ দেব না। লাল শাক রান্নার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা আর দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে বন্ধুরা, আর খেতে কিন্তু দারুণ লাগবে। এরকম শুকনো মরিচ ফোড়ন দিয়ে কে কে লাল শাক পছন্দ করেন বা রান্না করছেন অবশ্যই জানাবেন। এক একজনের রান্নার কোয়ালিটি এক এক রকম, আমি আমার মতো করে রান্না করি। এখানে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর শাক কিন্তু যেহেতু আমি রান্না করব সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা আমি একদম কম দিয়েছি। যত হেলদি খাবার আমরা খাবো তত কিন্তু আমাদের। এখানে এখন চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি মাছটা আবার একটু আপনাদের মাঝে দেখিয়ে দিলাম, ভেজে নিলাম। এখন লাল শাকটা দিয়ে দিচ্ছি। আর লাল শাকে কিন্তু বন্ধুরা বেশি একটা মশলা দিতে হয় না, সামান্য একটু হলুদ দিয়ে রান্না করব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু অল্প দিয়ে দিয়েছি, আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। লাল শাকটা দুই মিনিটের মতো ঢেকে দিচ্ছি। বন্ধুরা, দুই মিনিট পরে চলে আসলাম। এই যে শাক দিয়ে কিন্তু অনেকটা জল বের হয়েছে, আমি কিন্তু জল দেই নাই। এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন, যে জলটা বের হয়েছে এই জলেই কিন্তু রান্না হয়ে যাবে।
বন্ধুরা, এই যে রান্নাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর লাল শাকে কিন্তু ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। আমার রান্নাটা কেমন লাগলো লাল শাকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি দিয়ে লাল শাক মাখো মাখো রান্না করলে দারুণ লাগে গরম ভাতের সাথে খেতে। এটা কিন্তু আমার ছেলে খালিই খেয়ে নেবে বন্ধুরা, ওর খুব পছন্দ। আর লাল শাকের কিন্তু একদম কালারটা অটল কালার আছে। আর শাকে বেশি জাল দিলে কিন্তু শাকের পুষ্টিগুণ থাকে না। আর এখন কিন্তু বন্ধুরা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে লাল শাকটা উঠিয়ে নামিয়ে নিলাম, একদম ডান হয়ে গেছে। বন্ধুরা, একদম ডান হয়ে গেছে। কেমন লাগলো লাল শাকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এখানে বিদায় নিচ্ছি, বাই।